প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনাদের জানাই স্বাগতম H T M L tutorial for beginner পর্ব বারোতে। আজকের পর্বে আমরা দেখব কালার নিয়ে টিউটোরিয়াল, কিভাবে বিভিন্ন জায়গায় কালারগুলো ইউজ করা যায় সেই বিষয় নিয়ে, কতগুলো কালার রয়েছে, কতগুলো কালার তৈরি করে ব্যবহার করা যায় বিভিন্ন রূপে আর কি। তো আজকে আপনারা আমাদের ওয়েবসাইট গুগল জিরো দেখতে পাচ্ছেন, এটি বিভিন্ন রঙে ঢঙে সাজানো রয়েছে, কোনোগুলো ফন্টে ভিন্ন ভিন্ন কালার দেওয়া আছে, অ্যানিমেশন হচ্ছে এবং তার বিভিন্ন জায়গায় কালার রাখা হয়েছে, ঠিক আছে। তো এই দেখুন, মাউস নিয়ে গেলে হোভার করলে একটা কালার পরিবর্তন হয়েছে। তো এরকম বিভিন্ন কালার আমরা কিভাবে ব্যবহার করতে পারি সেই বিষয়টি আমরা জানবো। তো একটা একটু চলে আসি আমাদের কোডিং সেক্টরে। তো এই কালার ইউজ করার পূর্বে আমরা লাইভ সার্ভারটাকে অন করে নিই। যেহেতু লাইভ সার্ভার আমরা ইনস্টল করেছি সেহেতু লাইভ সার্ভারটাকে অন করে নেই। এ হচ্ছে আমাদের লাইভ সার্ভার অন করার সাথে সাথে আমাদের সাদামাটা সেই অপশন চলে আসলো, আমরা এটাতে দিয়ে দেই আর এই এটাতে বড় করে নিই, ঠিক আছে। তো এখন আমরা এই গুগল লেখাটিকে কালারাইজ করব এবং কালার কিভাবে দেওয়া যায় সেই বিষয়টি দেখব। আমরা আগেও কালার দিয়ে দেখেছি, কিন্তু আজকে প্রপার কালারের উপর ডিপেন্ড করে কাজ শিখব। তো কালার দেওয়ার জন্য আপনাকে কাজ করতে হবে, এই যেখানে কালার দিবেন, যে ইনলাইন মানে লাইনে কালার দিবেন বা যেখানে কালার দিবেন সেখানে স্পেস দিয়ে স্টাইল নামক একটি লেখা লিখবেন, অ্যাট্রিবিউশন লিখবেন। লেখার পরে তার পাশে ডবল কোটেশন হলো ইকুয়াল টু দিবেন, তারপর ডবল কোটেশন দিবেন। দেওয়ার পর এখন আপনি কাতে কালার দিতে চাচ্ছেন, আপনি কি ব্যাকগ্রাউন্ডে কালার দিতে চাচ্ছেন, না টেক্সটে কালার দিতে চাচ্ছেন, না বর্ডারে কালার দিতে চাচ্ছেন, এই বিষয়টাকে ফার্স্টলি দিয়ে আমরা এখন এটা কি, এটা কিন্তু টেক্সট, তাহলে সেই ক্ষেত্রে আমাদেরকে লিখতে হবে সিও এল ও আর কালার কোটেশন দিয়ে এখন কি কালার দিবেন, সাপোজ ব্লু কালার দিবেন, দিলাম আমরা ব্লু কালার দিলাম। এখনও তো দেখায়নি, কেন দেখায়নি? অর্থাৎ আমরা সেভ করিনি। যে আমরা এটাকে সেভ করব, কালার ব্লু চলে এসেছে। এখন যদি আমরা এই কালার ব্লু দিলাম আর নিচে ব্যাকগ্রাউন্ড যদি অন্য কোনো কালার দিতে চাই, সাপোজ এইটা নিচে ব্যাকগ্রাউন্ড, তাহলে আমাদেরকে এখানে সেমিকোলন দিয়ে লিখতে হবে ব্যাকগ্রাউন্ড, হ্যাঁ কালার, এটা দিলাম একটা আমরা অ্যান্টিকে, তারপর সেভ করে দেই। দেখুন আমাদের নিচে ব্যাকগ্রাউন্ড কালার চলে এসেছে, আসছে না, আমাদের কালার চলে এসেছে কিন্তু। তাহলে আমরা ফন্টে কালার দেওয়ার জন্য কি বলছি, খালি কালার, আর ব্যাকগ্রাউন্ডে কালার দেওয়ার জন্য আমরা কি ব্যবহার করছি, ব্যাকগ্রাউন্ড কালার, ঠিক আছে। আমরা যদি এখন এই লেখাগুলো, যে লেখাগুলো রয়েছে মানে প্যারাগ্রাফ, এটাতে শুধুমাত্র আমরা যদি কালার দিতে চাই, তাহলে এখন শুধুমাত্র কালার দেওয়ার জন্য কি করব, স্টাইল লিখব, লেখার পরে আমরা কি করব, কালার, আমরা এখন এটাকে ব্যাকগ্রাউন্ড কালার দেবো না হলো মানে খালি কালার দেবো, মানে লেখার কালার দেবো না ব্যাকগ্রাউন্ড। তাহলে আমরা যদি ব্যাকগ্রাউন্ডের কালার দিই তাহলে ব্যাকগ্রাউন্ডের কালার সিলেক্ট করব এবং ব্যাকগ্রাউন্ডের কালার থেকে যে কালারটি আমাদের পছন্দের সেটি আমরা দিয়ে দিলাম। দেওয়ার পরে আমরা এটাকে কি করলাম, সেভ করে নিলাম। হ্যাঁ, এই ব্যাকগ্রাউন্ডের কালার চলে আসলো। এখন ঘটনা হলো যে আমার এই কালারটা পছন্দ নয়, তাহলে আমরা কি করব, সেক্ষেত্রে আমরা এখানে কালারের নাম এখানে লিখে দিতে পারি। এখানে লিখে দিলাম, এই নামটা বদলায় আমি লিখলাম হচ্ছে টমেটো কালার, ঠিক আছে। এবং তারপরে আমরা এটাকে কি করলাম, সেভ করলাম। সরাসরি কালার চেঞ্জ হয়ে গেল, কিন্তু টমেটো কালার আসলে কালো লেখাটা বোঝা যাচ্ছে না। তাহলে যদি আমরা কালো লেখাটাকে অন্য কোনো লেখায় যদি পরিবর্তন করতে চাই তাহলে এটা কী করব, কালার, তারপর লিখলাম আমরা অ্যালাইস ব্লু বা হোয়াইট বা ইটসেট্রা, আমরা এটাকে সিলেক্ট করে দিলাম, লেখা বদলে গেল। যাক, এই যে আমরা কালারের এখানে সিম্পল আমরা ব্যবহার করলাম, এটা পরে আরও আমরা বেশি ব্যবহার করব, জাস্ট আপাতত দেখানোর জন্য এটা লিখলাম। তো এখন ঘটনা হচ্ছে এরপরে আমরা একটা কাজ করলাম যে একটা হেডার, একটা তো হেডার আছে, আমরা হেডার ওয়ান বা আরও একটা হেডার ওয়ান লিই। এই হেডার ওয়ানের ভিতরে আমরা লিখলাম যে welcome to Google zero, ঠিক আছে। লিখার পরে লেখাটা আমরা সেভ করে নিলাম, এটা সাদা কালোই থাক। এখন আমরা এটাকে ভিন্ন ভিন্ন কালারে রং করব। তো তার আগে আমরা একটা বিষয় দেখেই আসি, কি দেখব এখন আমরা এই যে কালারের যে বিষয়টি রয়েছে ডব্লিউ থ্রি স্কুলে আমরা যাব এবং আপনাদেরকে আগেই বলেছি যে একশো চল্লিশটি কালার প্রিডিফাইন্ড রয়েছে। দেখুন ডব্লিউ থ্রি স্কুলে গেলে supported name by all browser একশো চল্লিশটি নাম এখানে রয়েছে। দেখুন এখানে আপনার নাম পেয়ে যাবেন অ্যালাইস ব্লু, এই নামগুলো আপনার ব্যবহার করতে পারেন বিভিন্ন সময়ে। এগুলো চাইলে আপনারা অ্যাকোয়া, অ্যাকোয়ামেরিন, এরকম বিভিন্ন কালার রয়েছে, স্কাই ব্লু, বিভিন্ন কালার, এখানে কালার কোডও রয়েছে, সেই কোডগুলো আপনার ব্যবহার করতে পারেন। তবে একশো চল্লিশটি প্রিডিফাইন্ড নেম রয়েছে, সেই নামটি আপনারা ব্যবহার করতে পারেন। যেমন ডিপ স্কাই ব্লু, আমরা আসি এই লেখাটিতে, মানে এই যে আমরা যে লেখাটি welcome to Google লিখছি, এর ব্যাকগ্রাউন্ডে আমরা ডিপ স্কাই ব্লুটাই এন্ট্রি করি। চলুন স্টাইল, হুম, ব্যাকগ্রাউন্ড কালার, এবার লিখি, দেখুন ডিপ লিখতেই চলে এসেছে কালারগুলো। দেখুন ভালো করে দেখুন, আমরা সিলেক্ট করলাম এবং এইটাকে আমরা কি করলাম, সেভ করলাম, চলে এসেছে। ভালো করে দেখুন। তাহলে আমরা একশো চল্লিশটি কালারের নাম সিলেক্ট করেও এখানে দিতে পারি, তাই না?
এখন বিষয় হচ্ছে এগুলো ছাড়াও এই যে আমরা মানে ইনলাইনে কালার দিচ্ছি, ঠিক আছে, আমরা ইনলাইনে কালার দিচ্ছি এবং এই কালারগুলো আপনাদেরকে দেখাই দিচ্ছি। আমরা এই নেম বেস কালার ছাড়াও আমরা কিন্তু আরও দুইটা পদ্ধতি রয়েছে, একটা হচ্ছে আরজিবি আর একটা এই যে কোড বেজ যেটা আছে ছয় অক্ষরের কোড হেক্স হেক্সা কোড, এই হেক্সা কোড বেজও মানে হেক্সাডেসিমেল কোড বেজও কিন্তু আপনার হচ্ছে কালার দেওয়া যায়। তো চলুন এই হেক্সাডেসিমেল কোড এবং আপনার হলো আর আরজিবি কালার আমরা ব্যবহার করব। এবার একটা লেখা এখানে আমরা নিচে আগে লিখি, এটা এইচ টু হেডিং নিলাম, এটার নাম নিলাম, আমার নামই লিখলাম MI Sunny, ঠিক আছে। তো এটাকে আমরা কালার করব, আরজিবিতে কালার করব। আমরা এই আরজিবিতে কালার দেখতে চাচ্ছি কেমন হয়, আমরা পরে আরজিবি কালার বিষয় সম্পর্কে বলছি আপনাদেরকে। এ নিলাম কালার, এইবার আমি লিখব আর জি বি, ভালো করে বুঝেন কিন্তু। দেখুন আরজিবি কালার লিখলাম, চলে আসলো গ্রিন রেড ব্লু, আর ঠিক আছে। এখন আমাকে এখানে পার্সেন্টেজ দিতে হবে, ঠিক আছে। এই আরজিবি কালার ব্যবহার করতে গেলে আর এর এখানে আমাকে লিখতে হবে কত দিব, ধরুন যে আমি দুশো পঞ্চান্ন লিখছি, তাহলে এগুলো আমি জিরো জিরো জিরো, ঠিক আছে। এবার আমি এটাকে কি করলাম, সেভ করলাম। আমি যখন আর দুশো পঞ্চান্ন কালার দিয়েছি আর বাকিগুলো শূন্য শূন্য করে দিয়েছি, তখন কিন্তু কালারটা ভালো করে দেখুন। এখন যদি এইটাকে দুশো পঞ্চান্ন জায়গাত খালি পঞ্চান্ন আর এগুলোতে একশো করে দেই, এবার আমরা কালারটি কিন্তু দেখতে পাচ্ছি ওখানে সামনে আর জিবিতে কালারে কিন্তু পরিবর্তন হয়ে গেছে, ডার্ক, ঠিক আছে। আমরা যদি এখানে এটাকে দশ রাখি আর এটাকে যদি আমরা দশ রাখি বা এটাকে আমরা জিরো করে দিই, তাহলে কিন্তু কালারের ধরন বদলে যাচ্ছে। ভালো করে দেখুন, আমরা কিন্তু এক এক করে যখনই বদলাচ্ছি তখন কালার বদলে যাচ্ছে। আমরা যদি এর আগে যদি একশো লাগাই, আমাদের কিন্তু কালারটা কিন্তু রূপ চেঞ্জ হয়ে যাচ্ছে। তার মানে আমাদের কিন্তু কালার ফ্রেমিং বদলিয়ে যাচ্ছে। আমরা যদি এটাকে যদি আমরা এখন শূন্যের কোঠায় নামে নিয়ে আসি, ধরুন এটা শূন্য আর এটা হলো একশো পঞ্চাশ, হুম এবার দেখুন সেভ করি, আমরা কিন্তু এখানে কোড চেঞ্জ করার কারণে আমাদের কিন্তু কালারে কিন্তু পরিবর্তন করছে আর জিবিতে, ঠিক আছে। আমরা কিন্তু এখানে কোনো কোডের নাম লিখিনি, আমরা এখানে কিন্তু সংখ্যা পরিবর্তন করছি এবং এইটা কালার চেঞ্জ হয়ে যাচ্ছে।
এখন এইরকম সংখ্যা পরিবর্তন করে আরজিবিতে কতগুলো কালার তৈরি করা যায়? ষোলো মিলিয়ন কালার তৈরি করা যাবে আরজিবিতে এই কোড পরিবর্তন করে। এই আরজিবি এবং হেক্সা দুই পদ্ধতিতেই ষোলো মিলিয়ন আপনি কালার তৈরি করতে পারবেন। তো এই যে আমরা কাজ করলাম, এখানে আর একটা বিষয় হচ্ছে যে আমরা কিন্তু এখানে মানে রেড, গ্রিন অ্যান্ড ব্লু যে কাজটি করছিলাম, যে এই তিনটা বাদেও কিন্তু আমরা এটাকে কিন্তু আলফাজনিক আকারে যদি ব্যবহার করি, যেমন এটাকে যদি পয়েন্ট ফাইভে নিয়ে যাই, একটা কোড লিখছি আপনাদের সামনে, দেখুন এটা কিন্তু ট্রান্সপারেন্সিতে চলে গেল, এটাকে বলা আলফা, ঠিক আছে। এই তিনটি পার্সেন্টেজ ছাড়াও এখানে এই আলফার পার্সেন্টেজ হচ্ছে শূন্য থেকে এক, মানে আপনি যত এটার পার্সেন্টেজ কমায় দিবেন, যেমন আমি এটার পার্সেন্টেজ জিরো করে দেই, মানে সংখ্যাটা জিরো করে দেই, হাইড হয়ে গিয়েছে। আর যদি এটা আমি এক লিখে দেই ট্রান্সপারেন্সির জন্য, এটা কালার ট্রান্সপারেন্সি, তাহলে কিন্তু ডিসপ্লে করবে। আর এরপরে যদি একের পরে এটাকে আমরা যদি দশমিক দুইয়ে দেই, তাহলে সেই অনুযায়ী যে ট্রান্সপারেন্ট হওয়ার কথা সেই অনুযায়ী তাই হবে। দেখুন, তো ঘটনা হচ্ছে যে এই যে কালার কোড, এখানে আমরা কিন্তু দেখলেন যে আমরা কিন্তু আরজিবি কালার ব্যবহার করে এই কাজটি করেছি। তো এরপরে আমরা আরজিবির পরে আমরা হেক্সা কোডটাও ব্যবহার করে কালার করব। আর একটা আমরা হেডিং নিব, সেই হেডিংয়ে আমরা দেখব যে আসলে এই হেক্সা কোড ব্যবহার করে ব্যবহার করা যায়। আমরা কিন্তু প্রথমে কিন্তু ডিরেক্ট কালারের নাম নিয়ে কাজ করেছি, তারপরে আমরা আরজিবি নিলাম, এরপরে আমরা হেক্সা কোড নিব, ঠিক আছে। এবারও আমরা এইচ টু নিলাম, এইচ টুর ভিতরে এবার আমরা লিখলাম যে টাইম is colour, ঠিক আছে। এই লেখাটা লিখলাম এবং এটাকে আমরা কি করলাম, সেভ করলাম। এটা ব্ল্যাক কালার চলে আসে বাই ডিফল্ট। এবারে আমরা এর ভিতরে কালার দেওয়া শুরু করব। এবার আমরা লিখলাম যে কালার। এবার হেক্সা কালারের পদ্ধতিটা আগে আপনাদের জানাই দিই। হেক্সা কালারে ছয়টি সংখ্যা হবে এবং সেই সংখ্যাগুলো জিরো থেকে এফ পর্যন্ত। কথা হচ্ছে যে কেন জিরো থেকে এফ বলছি, হেক্সাডেসিমেলে ষোলোটি অক্ষর, এই ষোলোটি অক্ষরের ছয় ক্যারেক্টার পর্যন্ত ব্যবহার হবে। এবং এর লেখা শুরু করার সিস্টেম হচ্ছে হ্যাশ হচ্ছে বাই ডিফল্ট ফাংশন। আমরা যদি zero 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 ছয়টা জিরো দেই, ভালো করে দেখুন, হ্যাঁ কয়টা জিরো হলো, পাঁচটা, ছয়টা জিরো দিয়ে দেই, তাহলে আমরা কালো কালার পেয়ে গেলাম। আমরা এটাকে কি করলাম, সেভ করে নিলাম। এইবার এর কোথাও যদি আমরা পরিবর্তন ঘটাই, এই হেক্সা কালার কিন্তু আরজিবি কালারেরই রূপান্তরিত কোড, ঠিক আছে। দেখুন আমরা সামনে এফ এফ লিখে দিয়েছি, বাকিগুলো জিরো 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 রেখেছি। আমাদের কিন্তু কাজ কিন্তু লাল হয়ে গিয়েছে, দুশো ছাপ্পান্ন হয়ে গিয়েছে, ভালো করে দেখছেন। আমরা যদি এখানে যদি এই সবকটাই যদি আমরা এফ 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 করে দিই, এফ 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 এফ, দেখুন একটা ফেডিং কালার সাদা চলে আসবে।
ঠিক আছে। আমরা যদি এখন এটার মাঝে ডি, হ্যাঁ এটার মাঝে জিরো, দেখেন এটার মানে কালার কিভাবে পরিবর্তন করা হয়। এটার মাঝে মনে করেন ওয়ান, হ্যাঁ সাদা কালার আছে, যেহেতু এটা ওই দুশো ছাপ্পান্নর ঘরের আশপাশে ঘুরঘুর করছে। দেখুন কালার একটুখানি, বুঝতে পারছেন? এটাকে যদি এবার পুরাটাই জিরো দেই আর জিরো ডি দেই, তাহলে দেখুন কালার চেঞ্জ হয়ে যাবে একেবারে, বুঝতে পারলেন? তো আমরা এই যে কালার দেখলাম, তিন ধরনের কালার, যে নর্মাল নেম বেস কালার, তারপরে আরজিবি কালার, তারপরে আমরা দেখলাম যে হলো হেক্স কালার। এই যে এই তিন পদ্ধতিতে কালার দিয়ে আমরা কিন্তু এখানে আমাদের যতগুলা ওয়েবের যে কাজ রয়েছে সব কাজগুলো করে নিতে পারি। এবং এই কালারগুলোর সময় আমি কিন্তু দেখেন এখানে কিন্তু বেশি কিছু ইউজ করিনি, পরে অন্য কিছু ইউজ করতে পারতাম। যেমন একটা জিনিস করি আপনাদেরকে দেখানোর জন্য, যেমন এইবার লিখি হলো বর্ডার, ঠিক আছে, বর্ডার এ ধরুন যে ওয়ান এক্স, হ্যাঁ বর্ডারটা দিয়ে দেই। এরপর এটাকে একটু সেভ করি, সরি সলিড লিখিনি, ওয়ান এক্স সলিড। ভালো করে দেখেন আমি কিন্তু বর্ডার দিয়েছি ওয়ান এক্স সলিড, ঠিক আছে। দেখতে কেমন লাগছে? আমরা যে কালারটা ইউজ করছি সেই কালারটা সহকারে দেখুন ভালো করে। আমি এখানে কিন্তু একটা বর্ডার নিয়েছি ওয়ান ই এক্স সলিড। তো এই ওয়ান ই এক্স সলিডের জন্য দেখুন আপনার চতুর্দিকে দেখতে পাচ্ছেন যে ওই কালার সহকারে একটা স্টাইল পরিবর্তন হয়ে গিয়েছে। তো এই যে আমরা কালার নিলাম, কালারগুলো দিয়ে আমরা আমাদের জিনিসগুলোকে আরও সুন্দরভাবে সাবলীলভাবে ডিসপ্লে করতে পারি, দেখার মতন রং চং বিভিন্ন ধরনের। তো এই বিষয়ের জন্য কিন্তু আমাদের রঙের কিন্তু ব্যবহার করতে হবে। আর আমি যেই কোডটি লিখছি স্টাইলের মধ্যে কালারের দেখানোর জন্য ব্যাকগ্রাউন্ড কালার, কালার, ঠিক আছে, এইটা কিন্তু আপনাদেরকে প্রতিনিয়ত ওয়েবসাইটগুলোতে ইউজ করতে হবে। এবং আমি যেগুলো বললাম যে প্রি ডিফাইন্ড কালার হচ্ছে একশো চল্লিশটি নাম রয়েছে। আমরা এখন সরাসরি সবগুলোকে আমরা একটু বড় করেই ডিসপ্লেতে নিয়ে আসি, তাহলে আপনাদের বুঝতে সহজ হবে। আমাদের ওয়েবসাইটটি এখন থাক, আমরা সরাসরি একটু ডব্লিউ থ্রিতে আসি। একশো চল্লিশটি প্রি ডিফাইন্ড কালার রয়েছে, এগুলোর নাম এখানে রয়েছে, আপনারা চাইলে এই ডব্লিউ থ্রি স্কুল থেকে দেখে নিতে পারেন। এরপরে কালার ভ্যালু রয়েছে, এই যে কালার ভ্যালু, আপনার কালার ভ্যালুতে একটু দেখাই দিই। এই যে কালার ভ্যালু, এটা হেক্সা কোড, হ্যাঁ, তো হেক্সা কোডের মাধ্যমে আপনারা নিতে পারেন। এরপর কালার গ্রুপ রয়েছে, গ্রুপ কালারও রয়েছে। এই যে গ্রুপ কালার পিঙ্ক লাইট, একবারে আপনারা দেখতে পারেন, এখান থেকেও কপি পেস্ট করে আপনারা ইউজ করতে পারেন। এখানে সব ধরনের কালার রয়েছে।
তো কালারের অনেক শেপ রয়েছে, এখানে কালার পিকার আছে। কালার মানে আপনার এখান থেকে এই মানে ডব্লিউ থ্রি স্কিল থেকে এসে আপনাদের কালারের যত ধরনের কালার দরকার আর কি এখান থেকে নিয়ে নিয়ে কাজ করতে পারেন। যেমন আর জিবি কালার, আমি আর জিবি কালারের বিষয়টা বলছি। আরও কালার রয়েছে, আমাদের সব কালারই যে একবারে আপনারা ব্যবহার করবেন তার না। আমি যে যে কোডটাই বলেছিলাম আর জিবির এই যে কোড দেখুন, এই যে কালার রয়েছে, আপনারা চাইলে এখানে প্র্যাকটিস করতে পারেন। এখানে আরও অন্যান্য কালার রয়েছে, কালার পিকার রয়েছে, কালার আপনি সিলেকশন করতে পারেন, কোথাও থেকে কালার কালেক্ট করে নিতে পারেন। এই যে এখানে কালার পিকার রয়েছে, colour percentage wise colour, dark light, dark light, বিভিন্ন ধরনের কালার কোড রয়েছে। তো এইগুলো যেহেতু আপনার সামনের মডার্ন যে কাজ রয়েছে সেই কাজের জন্য যেহেতু লাগবে, তাই আগে থেকেই আমরা আপনাকে কালারের আজকে টিউটোরিয়ালটি দেখাচ্ছিলাম। কারণ বিষয়টা হচ্ছে যে এই টিউটোরিয়ালটি এই জন্য দেখানো যে আমাদের কিন্তু এখন প্রতিনিয়ত রঙিন যদি একটা সাইট বিল্ড করতে হয় তাহলে কিন্তু কালার কিন্তু লাগবে। তো আমরা আজকে এই একটা টিউটোরিয়াল অনেক বড় হওয়ার কারণও হচ্ছে এই কালারের উপরে কালার থিওরি রয়েছে, চাইলে এখান থেকে কালার থিওরিও দেখে নিতে পারেন। সো যেহেতু আপনারা বেসিক ক্লাস করছেন এবং বেসিক ক্লাসে অনেক কিছু বলা সম্ভব হয় না, তারপরেও আমরা চেষ্টা করছি যে একটি ভিডিওতে মোটামুটি সব অ্যাডভান্সের মতন আপনাদেরকে নলেজ দেওয়া, যাতে করে পরবর্তীতে আপনাদের কাজ করতে সুবিধে হয়। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের কালার নিয়ে আর বোঝার কোনো সমস্যা নেই। যেমন আমার এই সাইটে বিভিন্ন ধরনের কালার দিয়ে অ্যানিমেশন করেছি, অ্যানিমেশনের বিষয়টি আমরা পরে জানবো যখন আমরা এটা কাজ করব। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই যদি মনে হয় যে আমাকে অনুসরণ করবেন তাহলে ফেসবুকে MI Sunny চৌধুরীতে অনুসরণ করতে পারেন, ইউটিউবে ফলো করে থাকতে পারেন এবং আমাদের ওয়েবসাইটটি ভিজিট করে দেখে নিতে পারেন যে এটি কেমন চলছে। তো আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক অনেক কাজে লাগবে। আল্লাহ হাফেজ।